সুফলা সুফলা শস্য শ্যামলা প্রিয় জন্মভূমি। আমার পিছনে যে সুন্দর সরিষা ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটি এখান থেকে 3 মাস আগেও ছিল লবণ পানির মৎস্য ঘের। এটাকে অনাকাঙ্ক্ষিত সুন্দর বলা যেতে পারে, কারণ যে কৃষক ভাই এই অনাকাঙ্ক্ষিত সুন্দরের উপহার দিয়েছেন তিনি আসলে নিজেই জানতেন না যে এখানে এই লবণ পানির ঘেরে এত সুন্দর ফসল ফলতে পারে। তিনি চেয়েছিলেন যে পরীক্ষামূলকভাবে যে এক বছর আমি লাগাবো, দেখি হয় নাকি, কিন্তু তিনি সেই পরীক্ষাতে সফল হয়েছেন এবং এত সুন্দর ফসল হয়েছে যা তার পুরো ফ্যামিলিতে এক বছরের তেল কেনা লাগবে না। দ্বিতীয়ত, তিনি এখানে তার লবণ পানির ঘেরের মাছগুলো যখন হারভেস্ট করেছেন, তারপরে এই জমিগুলো কখনো চাষও করা হয়নি, বিনা চাষে তিনি সরিষা বুনে দেন। এই পুরো জমিতে তিনি মাত্র 6 কেজি সরিষা বোনেন এবং সেই 6 কেজি সরিষা থেকে এত সুন্দর একটা এত বড় ক্ষেতের তিনি উদ্ভব করতে পেরেছেন। তো আমাদের এলাকা লবণ পানির এলাকা যেহেতু, সেখানে আপনিও আপনার জমি অপতিত না রেখে সেখানেও আপনি চাইলে আপনার লবণ পানির মাছ যখন উঠাবেন ঠিক তারপরেই এমনভাবে এই সরিষাগুলো বুনতে পারেন, যা আপনাকে মানে আর্থিকভাবে সহায়তা দিবে।